হাওর জঙ্গল মহিষের শিং, এই তিনে ময়মনসিংহ। ময়মনসিংহের সদর উপজেলার চরাঞ্চলের মানুষ নদী ভাঙনের দুর্ভোগ পেরিয়ে তারা চায় উন্নত সড়ক, সুখে দুঃখে কাছে পাওয়ার মতো জনপ্রতিনিধি। শুনুন চরাঞ্চলের মানুষের নির্বাচনী জনমত।
আমাদের এই যে এই জায়গাটা আপনার মনে করলেন যে এই যে এতগুলো বাড়িঘর দেখতেছেন, সব মনে করলেন যে এখন যদি পানি আসে তো এই বাড়িঘর মনে করলেন যে তল হয়ে যায়, তল হয়ে যায়। এমনকি অনেকজনারে মনে করলেন যে আমরা ভোট দেওয়ার জন্য অনেকজনারে অবজেকশন জানাইছি যে এখানে একটু কিছু একটা করে দেওয়ার জন্য সরকারের থেকে। অনেকজনে কইছে যে আমরা সব এটা করে দিব, কিন্তু মনে করলেন যে তাদের ভোট দিয়ে ফাঁস করাই দেই, কিন্তু আমাকে তারা কেউ আর এই কাজগুলা করে না, সবাই খালি একটু দুর্নীতি করে। এইখানে মনে হলেন যে একটা ব্রিজ হওয়ার একটা অনুমতি দিছিল সরকারে, এই ব্রিজটারে ঘুরাই নিয়ে আপনার এই জাফারকান্ডা তারাপুর দিয়ে ফেলাইছে, এই অষ্টধার ঘাটের থেকে বাদ দিয়ে। অষ্টধার ঘাটে যদি আপনি দিত, এখানে আছে লারংখোলা, এরপরে চন্দ্রগুনা, পাটাকাটা, লকলা, শেয়ারপুর, এটা আপনার কাছে হয়। যদি এখানে ব্রিজটা যদি পড়তো তাহলে মেন রোডও কাছে আছে, মেন রোডের থেকে যদি ব্রিজটা টান মেরে এনে দিত তাহলে আমাদের এই বাজারটাও আর কি চলতো, অষ্টধার বাজারটা। অষ্টধার বাজারটাও এখন মরে গেছে।
আমি চাই যে এই দেশ যে ভালো সুষ্ঠু পরিচালনা করে নিতে পারবে, বহির বিশ্বের টাকা দিয়ে চলতে পারবে, এরকম ধরনের একটা সরকার আমরা চাই, যে সরকার এই ঘুষ বন্ধ করে, এই সন্ত্রাসী বন্ধ করে বন্ধ করে চাঁদাবাজি বন্ধ করে, এই নেশাদ্রব্য বন্ধ করে, দেশ উন্নয়ন করে, এরকম একটা সরকার আমাদের দরকার। আমার নতুন পুরাতন বুঝি না, যদি যে ভালো করবে, যে এলাকার উন্নয়ন চিন্তা করবে এবং আমাদের গরিব দুঃখী মানুষের পাশে সকল সময় দাঁড়াবে, এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়াবে, এরকম মানুষের দরকার। আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনিক কঠোরভাবে যদি গেলে চিন্তা করে, শ্রম দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো নির্বাচন পাইতে পারি, এটা আমরা আশা এবং প্রত্যাশা। অধিকার আছে, দায়িত্ব আছে। দায়িত্ব ভালো নেতা নেতা বেছে নেওয়া, অধিকার আমার ভোট দিতেই হবে। আর আমি ভালো নেতা বুঝাই আমার ভোট প্রয়োগ করা।